এই বেটা, তুই কি আমার ই করস নাকি? কোন সাইডে বেদপনা করস নাকি? এখানে কিছু বলা
খাও।
একটা নে, একটা নে, না খা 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 খা
হ্যাঁ না তুই একটা খা, না তুই এক, আচ্ছা তুই একটা খা আগে।
খা খাবি খাবি।
চা না এটা খায় নাও আগে, খায় নাও।
ভাই, নাম কি আপনার?
Apple apple apple
জি, apple.
Apple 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 apple, এ আমরা ডাক নামে কই রাসেল কই আর কি।
ওনার নাম আপেল।
এই
কতদিন ধরে এখানে আছেন এই বাজারে?
এ দশ পনেরো বছর ধরে, পনেরো বছর ধরে তো আইছে।
বাড়ি কোন জায়গায়? বাড়ি
না
কও কও সুন্দর করে কও রাসেল, সুন্দর করে কও। ভালো লোক, ভালো লোক।
বাংলাদেশ।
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 বাংলাদেশ তো সবারই বাড়ি।
হুম, তারপর কি করতে হবে? করতে হবে আমার, কি করতে হবে?
হুম,
না না কিছু করা লাগবে না, তোমার খালি জিজ্ঞেস করতেছে।
তো হবে না, শুধু নাম ঠিকানাটা কি?
নাম ঠিকানা তো বললাম সৈয়দাবাদ, আর কি বলবো তোমার?
কোন জায়গা?
সৈয়দাবাদ, সৈয়দাবাদ।
সুবিধাবাদ। বাবার নাম কি?
কি বলবো কি বলবো বাবার নাম কি?
হ্যাঁ, বাবার নাম জানেন না? তাহলে গ্রাম কোথায়?
না, Post office, post office.
কোন জায়গায়? হ্যাঁ, Post office. ওই যে কেবল বললেন যে সুবিধাবাদ না সৈয়দ।
এত কথা বলতে হবে না, উঠেন যান, উঠেন যান, উঠেন।
জি,
উঠতে বলছি না?
আর এক মিনিট কথা বলি,
না, এখন আর কথা বলতে হবে না। হ্যালো মিস্টার আপেল, কি বলছি? যেতে বলছি না? যেতে বলছি না এখান থেকে? ওখানে যেয়ে বসেন যান। কি জিজ্ঞাসা করছেন? যান ওখানে যান।
আপনার ঠিকানাটা জানতে চাচ্ছি।
ঠিকানা আবার কি জানবেন? এত মার্কেটিং করস কে লেগেছে বলে। এই বেটা, ব্যাটিং করস কে এখান থেকে? চিনস আমারে? ওখান থেকে যাচ্ছে, ওঠ উঠে নট. আর কথা বলস কেন তোর? ওঠ যা। এ মানে চিনস?
না না, চিনি না, এই জন্যই তো একটু কথা বলতে আসছি।
চিনি, যা সর।
চিনি না দেখেই তো, চিনলে তো কথা বলতাম না।
তো বললামই তো একবার, এত কথা বলস কেন বারবার, এত বেদব?
ঠিকানাটা জানা দরকার না?
ঠিকানা মানে কি? কাজে আসি, কাজ সময় হলে যাবো কাজে।
ও না না না, আমরা তো কিছু লাগবে না, দিতে চাচ্ছি যে রুটি দিলাম, আরও যদি কিছু লাগে।
সমস্যা কি? কিছু লাগবো তাহলে? না বুঝতে পারছি তো, তাহলে তো আমি ওখান বাইরে যাবো, কাজে যাচ্ছি, কাজে আছি, বিজি আছি, আমি কি করতে হবে?
কি কাজ করেন?
এই বেটা, তুই কি আমার ই করস নাকি? কোন সাইডে বেদপনা করস নাকি? এখানে কিছু বলা
এটা আবার কোন কোন স্টাইলের পাগল এটা?
বলা মিস্টার পোস্ট খানকির বলা, তোমার চিনাস খানকির বলা, ডাক্তার মার তুমি নাকি তুই আমার
প্রিয় দর্শক, অনেক ধরনের মানসিক প্রতিবন্ধী আমরা দেখেছি। দেখুন, এটা আবার কোন ধরনের মানুষ। দৌলতপুর বাজারেই প্রায় দশ থেকে পনেরো বছর ধরে এই ছেলেটি বসবাস করে আসছে। তো যদি আপনারা কেউ তাকে চিনে থাকেন, তার পরিবারের কাছে পৌঁছাতে সহযোগিতা করবেন।
দশ পনেরো বছর ধরে আমাকে জায়গায় আইছে।
তো আপনারা দেখছেন আমার পাশে দাঁড়িয়ে আছে, ও বলে ওর নাম রাসেল, বা কত সময় বলে ওর নাম আপেল। তো ও তো আর মাটি ফেটে আসে নাই, ও কারো না কারো সন্তান। তো আপনারা যদি সবাই একটু কষ্ট করে যদি পারেন ওর খোঁজটা নিয়েন আর ওর পরিবারের কাছে পৌঁছায় দিতে আপনারা যতটুকু সহযোগিতা করার সহযোগিতা করবেন, আর পারলে এই ভিডিওটা শেয়ার করে এই ছড়াইয়া দিবেন যাতে ওর পরিবারকে ও ফিরে পেতে পারে।